আমাদের এই মাটিকে আমরা রক্ষা করে ছাড়বো আমাদের মা বন্ধুরা আমরা রক্ষা করে ছাড়বো আমার বক্তব্য আমি এখানে শেষ করছি আজার নয় আমাদের সময় হয়ে গেছে আমরা যদি আমাদের সঠিক বিচার না পাই আমরা আবার ফিরে আসবো আবার আমাকে নামবো আবার আমরা আন্দোলন করবো আমরা দেশকে দেখিয়ে আমরা পারি আমরা করতে পারি আমরা দেশের জন্য সব করতে পারি আমরা দেশপ্রেমিক দেশের জন্য জীবন দেবো নিজের মা বন্ধু রক্ষা করেছিল

এই যে আজকে গোটা দেশ এই ধর্ষণের কাহিনী চলতেছে চলতে চলতে আজকে আমাদের গঙ্গাছড়া উপজেলার এই ঘটনাটাই এই ভাই আমাদের আসছে কিন্তু আমরা আজকে সবাই চুপচাপ আছি আমাদের পাশে শুধু ছাত্র জনতারা আছে আমাদের পাশে আজকের সেই ছাত্র আন্দোলনের ব্যানারে যারা চাটাবাজি করলো এত কিছু করলো তারা আজকে আমাদের পাশে নাই কেন